হ্যালো এভরিওয়ান, welcome তোমাদের সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো রয়েছি। তো আজ যাচ্ছি হচ্ছে আমার মামার বাড়ি। আমার মামার বাড়ি হচ্ছে চাকদা, চাকদা পালপাড়া। তো যাবো মামার বাড়ি, তারপরে যাবো মাসির বাড়ি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। পুরো ভিডিওটা দেখো, তারপরে লাইক কমেন্ট করো। তো চলো ওখান থেকে স্টার্ট করলাম ভিডিওটা।
এক এক
আর গাড়িতে না, মোটর সাইকেল এসছি। এ ওই তো চলো।
চারতলা, পাঁচতলা, ছতলা।
মামার বিয়ের সময় এই বাড়িতে শুয়েছিলাম।
এদিকে গলিও আছে।
হ্যাঁ, রাস্তা সাইডে রাস্তা আছে আমার।
ওই তো সাইডে গলি আছে, ঢালাই রাস্তা। ও শোনো,
ফোন খাবে তো?
সকালে খেয়েছো, খাওয়া দাওয়া করেছো
ভাত, ইলিশ মাছ দিয়ে ভাত।
সকালে?
তোমাদের ওই ঘরটা কি হয়েছে?
আর হচ্ছে হুম কি জায়গা ভাড়ায়
ওই ঘরটা কি হয়েছে? তোমাদের ওই ঘরটা ভাড়া আছে কেন?
ওই ঘরে ভালো, সাড়ে একটা পায়খানা বাথরুম আমাদের।
পালং শাকের তরকারি।
দাও।
বুড়ো কিসে পড়েছে এবারে?
সেভেন সেভেনে পড়ে। পুজোয় পড়বা। এটা ছোট বুনুর, এটা ওটা জামা। এই যে এই যে ওপরে যেটা, এই যে এই যে এটা জামা।
ও এইটা,
এটাকে কি প্যান্ট বলে? এটা প্যান্ট বলে। হ্যাঁ
ও এইটা এক লাগে।
হ্যাঁ, এটা এক, এটা ছোটটা আর এটা বড়টা। এই যে
ও আবার এইটা কি?
ওটা ব্যাগ, ব্যাগটা আবার নেবে সাইডে। এই যেটা বড় বোনুর, এটা আবার ওপরে পড়ে।
ও এইটা পরিয়ে আবার এইটা পরে,
হ্যাঁ,
কি পছন্দ হয়েছে?
এই এই জামাগুলো না আমাদের গায়েও আছে, দোকানে ছিল। আমার ভালো লাগবে না এগুলো, কিনতে ইচ্ছা করে না দেখলে।
কিনে দেবা।
এখন এত বয়স হয়ে সেটাই কথা। ঠিক আছে। আচ্ছা এই দেখো ডবল এক্সেল তো,
হ্যাঁ দেখো
এটা
হয় নাকি দেখো তো।
ডবল এক্সেল তো,
হ্যাঁ এই
ও
দেখা তো
হয় হয়।
হ্যাঁ ডবল এক্সেল। কালারটা ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ ওগুলো তো না দেবে। আরে ওরা তো দেওয়ার হয়নি। এই যে একটা,
এই ওরটা হবে তো ইয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো
কোনো
ও তো এখন বড় সড়ো হয়ে গেছে।
হুম এই ও তো দশ বছর বয়স ওর, তুই যখন জামা কিনি বলি বারো বছর।
আমার মতন।
ওর বাবা তো বছর তো।
আমার বাবা লম্বা বলেই লম্বাটা। তো দিদার শাড়িটা দেখাতে মনে নেই, দিদার জন্য শাড়ি নিয়ে এসেছিলাম আর দুই বোনুর জন্য হচ্ছে জামা নিয়ে এসেছিলাম। আর হচ্ছে মামা আবার মানে আমার বাবাইকে আর ওর পাপাকে হচ্ছে টি শার্ট দিল, সেটাই দেখাচ্ছিলাম। তো আমার ছোটো বোনু না জিমনাস্টিক করে, বুঝেছো, খুব মানে দারুণ করে। তো বাড়িতে এখন ও আমাদেরকে কিছু জিনিস করে দেখাচ্ছিল, তাই জন্য আমি আবার একটুখানি ভিডিও করলাম। তো চলো এখন মামার বাড়ি তো এসেছি দুপুরের দিকে, এখন বিকেল সন্ধ্যা হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে ছোটো মাসির বাড়ি। তো মামার বাড়ির থেকে ছোটো মাসির বাড়ি অল্প রাস্তা, মামার বাড়ি পালপাড়া আর ছোটো মাসির বাড়ি হচ্ছে চাকদা। তো চলো এখন হচ্ছে এই যে মাসির জন্য যে মিষ্টি নিয়ে আসা হয়েছে, তাই সেটা বাবাই আবার ব্যাগ থেকে বার করে হচ্ছে মাসিকে দিচ্ছি। মাসি আবার চা করছিল, তা হাতে ছাঁকনি আর সাঁড়াশি হাতে, তাই জন্য আবার বলছি আমি, তা বলছে কি যে ও সে তো মনেই নেই। তো যাই হোক, এখন হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, কিন্তু কোল্ড ড্রিঙ্কস আমার তো খুব ঠান্ডা লেগেছে, আমি খাইনি, বাবাই আর ওর পাপা খেয়েছে। তো তারপরে হচ্ছে চা করেছিল, চাও আমি খাইনি, মামার বাড়ি চা খেয়েছিলাম তো আর ভালো লাগছিল না। তারপরে মেশো আবার মোগলাই নিয়ে এসেছিলো, মোগলাই খেলাম। আর জানো তো অনেকবার বলেছিল থাকার কথা, কিন্তু থাকতে পারবো না, তার কারণ হচ্ছে সকালবেলা বাবার পড়া আছে, স্কুল আছে, ওরও দোকান খোলা রয়েছে, ওই জন্য হচ্ছে দোকান খুলতে হবে, ওই জন্য চলে আসলাম। আর তারপরে বলেছিল রাতের বেলা খাওয়া দাওয়া করে আসতে, অনেকবার বলেছিল, কিন্তু রাতের বেলা খাওয়া দাওয়া করে যদি আস আসতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত, ওই জন্য। তারপরে মেশো আবার সন্ধ্যাবেলা আমরা গেছিলাম তখন আবার মোগলাই নিয়ে আসলো, মোগলাই খেলাম। এবার দুপুরবেলা বিরিয়ানি খাওয়া দাওয়া হয়েছে তো, আর এখন মোগলাই খেলাম। তোমাকে তোমাদেরকে কি বলবো, একদম পেট ভরে গেছিলো। বাড়ি এসে কিচ্ছু খাইনি, কিচ্ছু না, একদম হচ্ছে জল খেয়ে ঘুমিয়ে পড়েছি তিনজনাই, একদম খিদে ছিল না। যে মাসি অনেকবার বলেছিল, মেশো বলেছিল রাত্রেবেলা খাওয়া দাওয়া করার কথা, কিন্তু সত্যি কথা বলতে পেটে কোনো জায়গা ছিল না, ওই জন্য কিছু মানে রাত্রেবেলা, আর সাথে মিষ্টি, এত কিছু খেলে বলো রাত্রেবেলা কি আর কিছু খাওয়া যায়? পেট পুরো ভর্তি ছিল, আর থাকার লাইন নেই, বুঝেছো তো, পড়াশোনা কাজকর্ম, তাও মাঝে মাঝে এই যে একটু আসা দেখা সাক্ষাৎ, এটাই তো ভালো লাগা ভালোবাসা এইসব, তাই না? তো চলো আবার নিশ্চয়ই পুজোর সঙ্গে পুজোর সময় সবার সাথে সবার দেখা হবে।
তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তার কারণ হচ্ছে বাড়ি যেতে যেতে বেশ নটা সাড়ে নটা বেজে গেছিলো। বাড়ি গিয়ে আমার আর ভিডিওটা যে শেষ করিনি এটা আমার মনে নেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Good night, tata, bye bye.